আমি যে ভিডিওটির মাধ্যমে যে দৃশ্যাংশ দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে চাঁদ সদাগরের প্রতিষ্ঠিত করা একটা শিব মন্দির, যা হচ্ছে চান্দরডিঙ্গা নামে পরিচিত। চান্দরডিঙ্গা গ্রামে গ্রামটি ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলা চাপড় অবস্থিত। এটি হাতিপোতা গ্রামের পাঁচ পঞ্চায়েতের দ্বারা পরিচালিত। ব্রহ্মপুত্রের ধারে অবস্থিত হিন্দু ধর্মের সাথে এক প্রাসঙ্গিক এর ঐতিহাসিক ও পৌরাণিক গুরুত্ব রয়েছে। চান্দরডিঙ্গা পাহাড়ের একটি দীর্ঘ অংশ চাঁদ সদাগর ও বেহুলা লক্ষিন্দরের পৌরাণিক কাহিনীর সাথে জড়িত বলে মনে করা হয়, যেখানে চাঁদ সদাগর নৌকা ডুবে গিয়েছিল ব্রহ্মপুত্রের মধ্যে, তখন চাঁদ সদাগর এখানে একটি শিব মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। চান্দরডিঙ্গা সুন্দর প্রাকৃতিক পরিবেশে সৌন্দর্য মনোরম দৃশ্যপট বিরাজ করছে চারপাশে, যা আমরা শহরতলিতে দেখতে পাই না সচরাচর। এই শান্তিপূর্ণ জায়গাটা, সুন্দর পরিবেশটাকে যদি উপভোগ করতে চান তাহলে আপনাকে চান্দরডিঙ্গা পাহাড়তলিতে আসতে হবে। শ্রাবণ মাসে প্রচুর সংখ্যক ভক্ত সমাগম হয়ে থাকে এখানটায়। তাছাড়াও দূর দূরান্ত থেকে মানুষের দর্শনের জন্য ভিড় করে থাকেন।
মহাদেব, তাই না? এটা মহাদেব না? মন্দির এটা কত বছর, কত বছরের পুরানো এই হ্যাঁ,
এটা এইটা বহুদিনে,
তাও একটা আনুমানিক।
কিন্তু উন্নত হইলে এই যে বেশি দিন না হয়,
ও,
তিরাশি পঁচাশির পৰা উন্নত হৈছে।
পঁচাশি বছর।
পঁচাশিৰ পৰা আর কি, পঁচাশি উনিশশো পঁচাশি সনৰ পৰা এই মন্দিৰ টন্দিৰ হৈ আছে। কিন্তু ইটা আমি সৰু থাকাতেই ইতে আহি পূজা কৰিছোঁ। আমি যখন সৰু সৰু তেতিয়াৰ পৰাই এইটাক পূজা, ইয়াৰ আগৰ পৰাই পূজা কৰি থাকিছে।
হুম।
তে একশোৰ ওপৰত গেছে, দেড়শ বছৰমান হ'ব।
ইয়াত মানুহ সমাগম কেনেকুৱা হয়?
হ্যাঁ,
মানুহ যে আহে, বহুত দূৰ দূৰণিৰ পৰা মানুহ আহে।
আহে।
হ্যাঁ
শিৱৰাত্ৰিৰ দিনা ভিৰ বেছি হয় না? জল ঢালাৰ দিনা শাওণ মাহত বেশি ভিড় হয় না?
কি করলি?
শাওণ মাহত বেশি ভিড় হয় না? পানি চানি ঢালবা আহে।
খাওয়া লওয়া
শাওণ মাহত জল ঢালে যে শিৱৰ মাথা, সেইদিনা বেছি ভিড় হয় না মানুহৰ?
হ্যাঁ, ভিড় হয়, হয়ে গেল।
হৈ গ'ল নহয়, সেইটোৱে সুধিছোঁ আৰু।
এটা তো হয়ে গেল আর খাওয়া দাওয়া
হুম, চারটা সোমবার হয়ে গেল।
আর নাই তো।
নাই, শেষ পাইছে।
মেইন মানে মহাদেৱেৰ মূৰ্ মানে হেৰিটো কোনটো মূৰ্তিটো পাত কোনটো?
এইটু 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 এইটু।
এইটোৱে মহাদেৱেৰ পাথৰটোৱে।
হুম।
এদিকে আমরা যেদিন আসলাম সেদিনই আসলো, সেদিন আবার বলে নন্দীর মন্দির বানাচ্ছি।
হট করে পড়লে না গলে।